কার্লো আনচেলত্তির হাত ধরে এবার ভাগ্য খুলছে একাধিক পুরনো, অভিজ্ঞ ও তরুণ কিছু ফুটবলারের, যেখানে থাকছেন গাব্রিয়েল জেসুস ও ফিলিপে কোতিনহোর মতো তারকা ফুটবলাররা। প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দরিভাল জুনিয়রের রেখে যাওয়া একটা ভাঙাচুরো দলকে নতুনভাবে বিশ্বের সেরা তৈরি করার প্রতিযোগিতায় মেতেছেন ডন কার্লো, যেখানে আসন্ন বিশ্বকাপ জয় করতে হলে বর্তমান ব্রাজিলকে বিশ্ব সেরাভাবে প্রস্তুত করা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নেই ডন কার্লোর ভাবনায়। যেখানে আগামী প্রায় তিন মাস ব্রাজিলের কোনো ম্যাচ নেই। তবে ইতিমধ্যেই শুরু হয়েছে ক্লাব বিশ্বকাপের আসর, যেখানে সর্বোচ্চ সুযোগ পেয়েছে ব্রাজিলিয়ান ক্লাবগুলো। ফলে সেখানে ব্রাজিলের প্লেয়ারও রয়েছে অসংখ্য। তাই তো এবার এই ইতালিয়ান মাস্টারমাইন্ড এই কিছুদিন সরাসরি গ্যালারিতে বসে ব্রাজিলিয়ান তারকাদের খেলা দেখবেন। সেখান থেকে এই কোচ যদি মনে করেন কাউকে তার দলের জন্য প্রয়োজন, তবে তাকে পরবর্তী ম্যাচে চিলির বিপক্ষে ব্রাজিলের ডাগআউটে আমন্ত্রণ জানাবেন। অন্যদিকে ব্রাজিলের জার্সিতে পরবর্তী সেপ্টেম্বরের উইন্ডোতে যদি কোনো ইনজুরিতে না পড়ে, তবে প্রায় নিশ্চিতভাবে মাঠে ফিরছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। এছাড়াও ইতিমধ্যেই কার্লো আনচেলত্তির অধীনে দুটি ম্যাচে সেন্টার ফরওয়ার্ডের পারফরমেন্সে সন্তুষ্ট করতে পারেনি নাম্বার নাইন রিচার্লিসন ডন কার্লোকে। ফলে তার রিপ্লেসমেন্ট হিসেবে দলে ডাক পেতে পারেন গাব্রিয়েল জেসুস। এছাড়াও বর্তমানে ক্লাবের জার্সিতে দুর্দান্ত ফর্মে থাকা ফিলিপে কোতিনহো ফিরতে পারেন গাব্রিয়েল জেসুসের সাথে ব্রাজিলের ডাগআউটে, এবং ইনজুরি কাটিয়ে মাঠে ফিরছেন সে সময় ব্রাজিলিয়ান আর এক তারকা রদ্রিগো গোয়েজ। সব মিলিয়ে পরবর্তী ম্যাচ ব্রাজিলের নিয়ম রক্ষার হলেও তারা লড়াই করবে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান পরিবর্তনের জন্য। প্রিয় দর্শক, চিলির বিপক্ষে এই তারকাদের নিয়ে ব্রাজিল কি পারবে তাদের জয় চূড়ান্ত করতে, জানাতে পারেন আমাদের কমেন্টে।